আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুতের শুরুতেই রব্বুল আলামিন মুমিন ইমানদার বান্দাদের সবাইকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষেরা কি ধারণা করেছে, মানুষেরা কি কল্পনা করেছে, যারা আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করেছে, আমি আল্লাহকে প্রভু হিসাবে স্বীকার করেছে, আমি আল্লাহর সম্মুখে মাথা নত করবে, আমি আল্লাহর গোলামি করবে, যারা এই কথা স্বীকার করেছে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব না, এটা কখনোই হতে পারে না। আমি আল্লাহ অবশ্যই অবশ্যই যারা মুমিন হবে, ইমানদার হবে, আমি আল্লাহর একাকিত্বে বিশ্বাসী হবে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উম্মতি মুহাম্মাদের পূর্বেও এই পৃথিবীতে বহু উম্মত অতিবাহিত হয়েছে যারা এক আল্লাহ বিশ্বাসী ছিল, বহু নবী রাসূল এই পৃথিবী থেকে গত হয়েছেন। আল্লাহ তাআলা সবাইকে পরীক্ষা করেছেন, যাচাই বাছাই করেছেন। আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি এই কথায় আমরা 100% সত্যবাদী কিনা আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করেছেন, পরীক্ষা করে দেখেছেন। যারা 100-এ 100 সত্যের মাপকাঠিতে পৌঁছেছে, ইমানের পরীক্ষায় সফল হয়েছে, তারা দুনিয়াতেও সফল হয়েছে, আখেরাতেও সফল হয়েছে। তাহলে পরীক্ষা আসবে না নাই বলেন তো? অবশ্যই আসবে। তখন আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন সমস্ত মুমিন ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছে, আমি আল্লাহকে স্রষ্টা হিসাবে বিশ্বাস করেছে, আমি আল্লাহ তাদেরকে পাঁচটি জিনিসের মাধ্যমে পরীক্ষা নিব। কয়টি জিনিস বলেন তো? এক নাম্বার হলো মিনাল খাউফ, ভয় আসবে। কখনো মনে হবে হামলা মামলা জেল জুলুম হবে, নির্যাতনের শিকার হতে হবে, মনে হবে ঈমান আনয়ন করার কারণে আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এরকম অবস্থা সাহাবায়ে কেরামের অবস্থা হয়েছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, এক আল্লাহ বিশ্বাসী হওয়ার কারণে তাদেরকে অনেক জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। এক নাম্বার ভয় আসবে। দ্বিতীয় নাম্বার হলো জু তথা ক্ষুধা। হালাল পথে যখন আমরা চলতে যাব, সুদ ঘুষ দুর্নীতি চাঁদাবাজি বাটপারি সব কিছু যখন আমি ছেড়ে ইসলামের পথে চলব, প্রকৃত মুমিন ইমানদার হব, তখন অভাব অনটন দেখা দিবে, ক্ষুধা আসবে, বিভিন্ন ধরনের অভাব অনটন দেখা দিবে। মুসলমান ভাইরা আমার, তৃতীয় নাম্বার হলো অনাকুসিম মিনাল আমওয়াল, ব্যবসায় কোনো সময় লস হবে, ব্যবসায় কোনো সময় ক্ষতিগ্রস্ত আমরা হয়ে যাব, এটা হতে পারে। পঞ্চম নাম্বার হলো কখনো আমার, চতুর্থ নাম্বার হলো আমার কোনো নিকট আত্মীয় স্বজন মৃত্যুবরণ করতে পারে। আর পঞ্চম নাম্বার হলো আমাদের যেই ফল ফসলাদি আছে, গবাদি পশু আছে, সেগুলো কোনো সময় আল্লাহ তাআলা ছিনিয়ে নেওয়ার মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করবে। তাহলে পাঁচ ভাবে আল্লাহ তাআলা মুমিন ইমানদারদেরকে পরীক্ষা করবেন। কিন্তু যখনই একজন মুমিন ইমানদার বান্দাই পরীক্ষায় পাশ করবে, শত দুঃখ কষ্টেও আল্লাহর শুকর আদায় করবে, আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যাবেন। সুবহান। এই যুগে যুগে যত ভালো মানুষ ছিল সবাইকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। কেন? ভালো মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন তার মর্যাদা, তার শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা বৃদ্ধি করার জন্য। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়াউ সুম্মাল আমসালু ফাল আমসাল। এই পৃথিবীতে যত মানুষ আগমন করেছে করবে, সমস্ত মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানের মধ্য থেকে, ইমানদারদের মধ্য থেকে নবী রাসূলদেরকে শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন করেছেন। আর সেই সকল নবী রাসূলদের মধ্য থেকে আমাদের নবী হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। আলহামদুলিল্লাহ বলেন।
সর্বশ্রেষ্ঠ নবী। কিন্তু বিশ্বনবীজি বললেন, আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে, আমাকে সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে, সত্য কথাগুলো প্রচার করতে গিয়ে আমাকে সবচেয়ে বেশি বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। তাহলে নবী শ্রেষ্ঠ, তিনি যদি হক কথা বলতে গিয়ে, সত্য কথা বলতে গিয়ে, ইমানের পথে চলতে গিয়ে যদি বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে, তাহলে আমরা তো সাধারণ উম্মত, উম্মতে মুহাম্মাদি, আমাদেরকেও সেরকম বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হতে হবে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে 3 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন গোপনে। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, 3 বছর আপনি গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন, এবার আর গোপনে নয়, কাফেরদের কটু কথা, তাদের গালি গালাজ আপনাকে সহ্য করে সবর করে আপনাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। ইসলাম হলো সত্য ধর্ম, মনোনীত ধর্ম, সেই ইসলামের প্রচার প্রসার আপনাকে প্রকাশ্যেই করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুশরিকদেরকে, মূর্তি পূজারীদেরকে যখন আহ্বান করে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষ সকল, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই কথার স্বীকারোক্তি যখন তোমরা দিবে, তোমরা সফল কাম হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিহত করার জন্য তাকে বিভিন্নভাবে গালিগালাজ শুরু করলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কি ভাষায় তারা কটু কথা বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াক্বালা ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। বিশ্বনবী যখন সত্য কথা বললেন, ঈমানের প্রতি আহ্বান করলেন, ইসলামের প্রতি আহ্বান করলেন, সাথে সাথে মূর্তি পূজারীরা, মুশরিকরা বিশ্ব নবীজিকে বলতে শুরু করলো, মুহাম্মদ একটা পাগল, নতুন ধর্মের, আমাদেরকে নতুন ধর্মের দিকে আহ্বান করে, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্মের দিকে আমাদেরকে আহ্বান করে, মুহাম্মদ একটা পাগল, উন্মাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ও আমার হাবিব, মুশরিকরা যা কিছু বলবে তার উত্তর আমি আল্লাহ দিব। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে গালি দিতে পারে, অপছন্দ করতে পারে, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম, আমার হাবিব, আপনি হলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন মহা চরিত্রের অধিকারী, আপনি হলেন মহা চরিত্রের অধিকারী। আপনার উম্মতের মধ্য থেকে যারা সফল কাম হতে চায়, দুনিয়াতেও সফল হতে চায়, আখিরাতেও সফল হতে চায়, তারা যেন অবশ্যই অবশ্যই আপনার চরিত্রের মাঝে আদর্শ অনুসন্ধান করে। বিশ্বনবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি পাগল নন, আপনি মহান চরিত্রের অধিকারী। এরপর কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ একটা জাদুকর, মুহাম্মদ কবি, বিভিন্নভাবে গালিগালাজ শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছে। ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। মুহাম্মদ একটা জাদুকর, পাগল, উন্মাদ কবি, বিভিন্নভাবে গালিগালাজ শুরু করলো। বিশ্বনবীজিকে মানসিকভাবে ভেঙ্গে দেওয়ার জন্যে, বিশ্বনবী যেন ইসলামের কথাগুলো বলতে না পারেন সেই জন্য বিশ্বনবীজিকে বিভিন্নভাবে গালিগালাজ শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ না'লামু ইন্নাহু লায়াহযুনুকাল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নায যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফের মুশরিকরা, বিধর্মীরা আপনাকে যেই ভাষায় গালিগালাজ করছে, আপনাকে যেই কটু কথাগুলো বলছে, এই সব কিছু আমি আল্লাহ শুনছি। আপনি সামনের দিকে অগ্রসর হন, আপনার সাহায্যকারী হিসাবে আমি আল্লাহই যথেষ্ট। ঠিক কিনা? আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন সামনের দিকে অগ্রসর হন। মানসিক নির্যাতন শেষ, বিশ্বনবীজি ধৈর্য ধারণ করেছেন। এবার বিশ্বনবীজির উপর শারীরিক নির্যাতন শুরু হলো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রান্তরে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, Uqba ibn Abi Muayt সহ মক্কার বড় বড় কাফেররা পাশে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করছে। আবু জাহেল বলছে, তোমাদের মধ্যে কে আছো? মুহাম্মদ এখনই জমিনের মাঝে লুটিয়ে পড়বে, তোমাদের মধ্যে কে আছো? উটের পচা নারী ভুঁড়িগুলো তার মাথার উপর রেখে দিবে। উকবা ইবনে আবি মুঈত, পাপিষ্ঠ উকবা ইবনে আবি মুঈত, সে বলল আমি পারবো। উটের পচা নারী ভুঁড়িগুলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানের উপর রেখে দিল। বিশ্বনবীজির দম বের হওয়ার উপক্রম হয়ে গিয়েছিল, নাউযুবিল্লাহ। বিশ্বনবীর শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল এই নারী ভুঁড়িগুলো রাখার। কত কষ্ট তিনি সহ্য করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন। আমার আপনার কাছে ইসলাম প্রচার করতে গিয়ে আজকে আমি 6500 কিলোমিটার দূর থেকে ইসলামের কথা বলি, মুসলমান বলি, ইমানদার দাবি করি, এটা শুধুমাত্র আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কষ্টের বরকতেই তিনি ধৈর্য ধারণ করার কারণ। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। সর্বশেষ বিশ্বনবীজিকে হত্যার ষড়যন্ত্র হলো। বিশ্বনবীজি মক্কা ছাড়তে, নিজের মাতৃভূমি ছাড়তে তিনি বাধ্য হয়েছিলেন। যখনই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, বারবার পিছন ফিরে তাকাচ্ছিলেন, মাতৃভূমি মক্কাতুল মুকাররমার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, আমাকে যদি এই মক্কা থেকে বের না করা হতো আমি কোনোদিন মক্কা থেকে বের হতাম না। বারবার তিনি ক্রন্দন করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনার বাণী শুনলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। ও আমার হাবিব, আপনার টেনশনের কিছু নেই, পেরেশানির কিছু নেই। যেই মক্কা থেকে আপনি রাতের আধারে আপনাকে বিতাড়িত করা হয়েছে, সেই মক্কাতে আপনি একদিন বীরের বেশে মক্কায় আপনি প্রবেশ করবেন। ধৈর্যের কারণে সেই অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছিল আল্লাহর নবী বিশ্বনবীর ধৈর্যের কারণে। এই জন্য সম্মানিত হাজিরিন, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আপদ বালা মুসিবত আসবে, কখনো আল্লাহ তাআলা সেই বিপদ আপদগুলো দেন। মানুষ যে গুনাহ করতে করতে আল্লাহ থেকে দূরে চলে যায়, আবার যেন আল্লাহর কাছে ফিরে এসে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে, এই জন্য আল্লাহ তাআলা বিপদ আপদগুলো দেন। সূরা আলিফ লাম সাজদার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা গুনাহ করতে করতে আমি আল্লাহ থেকে তোমরা বহু দূরে চলে যাও, এই জন্য আমি তোমাদেরকে সামান্য বিপদ আপদ দিয়ে, দুনিয়ার বালা মুসিবত দিয়ে আমি তোমাদেরকে আবারও আমার সাথে যেন তোমরা সম্পর্ক করতে পারো, আমার কাছে চলে আসতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বিপদের মধ্যে ফেলে দেই। এই জন্য যত বিপদে আসুক ধৈর্য ধরলে সওয়াব আছে না নাই? বলেন তো, সওয়াব আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়া লাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন। প্রত্যেকটা মুমিন ইমানদার বান্দার জন্য স্পেশালি একটা নিয়ামত হলো মুমিন হাসি দেয় কান্না করে, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে হাসি মুখে সাক্ষাৎ করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা ওই মুসলমানের আমলনামায় সওয়াব লিখে দেয়। বিপদ আপদ বালা মুসিবতে যখন ধৈর্য ধারণ করে, এমনকি হাদিসের মধ্যে এসেছে, হাত্তা শাওকাতু ইউশাকুহা ইল্লা কাফারাল্লাহু বিহি মিন খাতায়া। একজন মুমিনের পায়ে যে কাঁটা বিঁধে যায়, এই কারণে আল্লাহ তাআলা মুমিনের আমলনামা থেকে গুনাহগুলো ক্ষমা করে দেয়। শুধু তাই না, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন শুধুমাত্র তাকেই বিপদ আপদ বালা মুসিবত দেয়। এই জন্য আমরা বিপদ আপদে ধৈর্য ধরবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যখন জান্নাতের পথে হাঁটবো, অবশ্যই অবশ্যই কিছু কষ্ট ক্লেশ আমাকে আপনাকে সহ্য করতে হবে, এটাই স্বাভাবিক। যে হাদিসটা পড়ছিলাম এটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব বলেছেন, হুজিবাতিন নারু বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি।
জাহান্নামটাকে সাজানো হয়েছে, গুছানো হয়েছে মন চাহি জিন্দিগির মাধ্যমে, আর জান্নাতকে সাজানো হয়েছে রব চাহি জিন্দিগির মাধ্যমে। এজন্য আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতে মুহাম্মাদীদেরকে লক্ষ্য করে বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো একজন মুমিনের জন্য জেলখানা স্বরূপ। যখন একজন মুমিন ইমানদার বান্দা দুনিয়াতে সে থাকবে, মন চাহি জিন্দিগি সে গ্রহণ করতে পারবে না, রব চাহি জিন্দিগি তাকে গ্রহণ করতে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন ময়দানে কোনো কিছুই কাজে আসবে না, শুধুমাত্র কাজে আসবে মানুষ যে ঈমান নিয়ে এসেছে, ইসলাম নিয়ে এসেছে, নূরযুক্ত যে গুনাহমুক্ত যে অন্তর নিয়ে এসেছে, শুধুমাত্র সেটাই কাজে আসবে। এজন্য সম্মানিত হাজিরিন, সর্ব অবস্থাতে গুনাহের সব আসবাব, উপায়, উপকরণ আমার সম্মুখে থাকবে। নামাজ পড়তে মন চাবে না, ইবাদত বন্দিগি করতে মন চাবে না, তারপরও যখন আমরা ধৈর্য ধারণ করে এই সকল কাজগুলো করব, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সকলের বন্ধু হয়ে যাবেন। সুবহান। আমরা সকলে চাই না আল্লাহ তাআলা আমাদের বন্ধু হয়ে যাক? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আমরা সকলে যেন পাক্কা মুমিন ইমানদার হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।